নারীর ডাকে মৈত্রী যাত্রায় অংশ নেয়া একজনের হাতে একটা প্লেকার্ড, তাতে লেখা নারীর যৌন স্বাধীনতা চাই। যৌন স্বাধীনতা বলতে এখানে কি বুঝানো হয়েছে? যৌন চাহিদা মেটানোর উপায় হিসেবে পৃথিবী জন্মের শুরু থেকে প্রসিদ্ধ হল সঙ্গম। বাংলাদেশে কি নারীদের সঙ্গম থেকে বিরত রাখা হয়েছে? এখন প্রশ্ন আসবে, বিয়ের পর নারীর শরীর শায় না দিলেও পুরুষসঙ্গী জোরপূর্বক যাতে শারীরিক সম্পর্ক স্থাপন করতে না পারে। মানে শারীরিক সম্পর্ক স্থাপনে স্বামী হলেও নারীর ইচ্ছার প্রতিফলন থাকতে হবে। এক্ষেত্রে নারীর কি না ই বলার স্বাধীনতা থাকতে হবে। হ্যাঁ, এই মতকে 100 ভাগ সমর্থন করা যায়। এটাকে সমর্থন না করার উপায় নাই। জোর করে সঙ্গম হয় না। জোর করলে তো ধর্ষণ হয়। সঙ্গীর অনিচ্ছা সত্ত্বেও যদি কেউ জোর করে সেটা তো অন্যায়। এই স্বাধীনতা ঘরে ঘরে কেমনে প্রতিষ্ঠা করবেন? এটা তো দুজনের বোঝাপড়া আর মানসিকতার ব্যাপার। একে অপরের প্রতি সম্মান ও মর্যাদার স্বীকৃতি। এখানে স্বাধীনতার কিছু নেই। নারী পুরুষ উভয়েরই শারীরিক সম্পর্ক স্থাপনে কি না ই বলার স্বাধীনতা দরকার। নারী সঙ্গীও পুরুষ সঙ্গীকে বাধ্য করে। বিবাহিত জীবনে এমন নির্যাতনের শিকার বহু পুরুষও। আবার প্রয়োজনে স্বামী স্ত্রী দুজনেই একে অপরকে ঘায়েল করার জন্য জোরপূর্বক শারীরিক সম্পর্ক স্থাপনের মিথ্যা অভিযোগ আনতেই পারে। বেডরুমের ঘটনা প্রমাণ করবেন কিভাবে? সুতরাং পারস্পরিক সম্মান আর ভালোবাসার সম্পর্ক ছাড়া এটা কোনোভাবেই স্বাধীনতা দিয়ে সমাধান সম্ভব নয়। তাছাড়া যদি কোনো নারী মনে করে তার সঙ্গী স্বামী নয় সুখ হয়ে উঠছে, ধর্মীয় ও রাষ্ট্রীয় আইনে তাকে ডিভোর্স দেওয়ার অধিকার রয়েছে। পশুর সঙ্গে তো আর জীবন চালানো যায় না। অপরদিকে যদি এই স্বাধীনতা মানে কোনো নারী আরেকজন নারীর সঙ্গে যৌনাচারের স্বাধীনতা চায়, কিংবা একজন পুরুষ আরেকজন পুরুষদের সঙ্গে যৌনাচারের স্বাধীনতা চায়, তাহলে এটা মানা যায় না। এটার প্রকাশ্য স্বাধীনতা বা সামাজিক বৈধতার পক্ষে নই। আপনার ভালো লাগে গোপনে লেসবিয়ান হন, গে হন, আপনার ব্যাপার। নিশ্চয় অনেকেই আছে। যৌন স্বাধীনতার নামে বিকৃত চাহিদাকে সমাজে প্রতিষ্ঠিত করার বিপক্ষে। জরিপ করেন সমকামিতা এদেশের কয়জন মানুষ বৈধতা দিতে চায়? আপনি গে হন, লেসবিয়ান হন, গোপনে সঙ্গী নিয়ে থাকেন। সমাজে প্রকাশ্যে স্বামী স্ত্রীর পরিচয় কিংবা একে অপরকে বিয়ের আইনি বৈধতা চাইতে আইসেন না, কারণ এগুলা বিকৃতি মানসিকতা। লেসবিয়ান কিংবা গে সম্প্রদায়ের মানুষকে পৃথিবীর কোনো মেডিকেল বিজ্ঞান সুস্থ হিসেবে প্রমাণ করতে পারবে না। আর বাংলাদেশে যারা সমকামী তারা বায়োলজিক্যালি হয়তো একজন পাওয়া যাবে।
বাকিরা সবাই ভণ্ড। সমকামী সেজে বিদেশে সহজেই যাওয়ার ফন্দি। সমকামীদের জন্য বাংলাদেশ নিরাপদ না এমন অজুহাত দেখিয়ে দ্রুত অ্যাসাইলাম নেয়ার ধান্দা। ইউরোপের দেশগুলোতে সমকামী হলে সহজে ভিসা পাওয়া যায়। এই সুযোগ কাজে লাগাতে সমকামী সেজে অধিকার আদায়ের নামে ভণ্ডামি করে ওরা।